আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো কাইনমাস্টার দিয়ে প্রফেশনালভাবে কিভাবে ভিডিও এডিটিং করতে হয়। হয়তো আপনারা নতুন নতুন ইউটিউবে কাজ করতে চাইতেছেন, তার জন্য কিন্তু আপনারা এডিটিং শিখতে চাইতেছেন। তো এডিটিংয়ের যতগুলো প্রসেস আছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো। আপনাদের ভিডিওতে আপনারা কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবেন, তারপরে গ্রিন স্ক্রিন ভিডিও কিভাবে আপনারা লাগাবেন, তারপর আপনাদের ভিডিওতে স্ক্রিনশট কিভাবে লাগাবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি শেখাবো। তারপর কাইনমাস্টারের যেটা ওয়াটারমার্ক থাকে সেই মার্কটা ওয়াটারমার্কটা কিভাবে রিমুভ করতে হয় এই ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে আমি বলে দিব। তো আপনারা কি করবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট নেক্সটে কিন্তু আর কোনো ধরনের ভিডিও আপনাদের দেখতে হবে না। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা আপনারা কি করবেন, প্রথমে আপনারা প্লে স্টোরের থেকে আপনারা কি করবেন কাইনমাস্টার অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ওপেন, তো ওপেনে আপনারা ক্লিক করে দেবেন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পারবেন ক্রিয়েট নিউ। তো আপনারা কি করবেন, ইয়ার উপরে আপনারা ক্লিক করবেন। তো ইয়ার উপরে ক্লিক করার পরে এখন কিন্তু আপনাদের এখানে রেশিও কিন্তু সিলেক্ট করতে হবে। তো আপনারা যদি ইউটিউবের জন্য ভিডিও বানান তাহলে আপনারা কি করবেন, এখানে সিলেক্ট করে দেবেন। আর যদি আপনারা ইনস্টাগ্রামের জন্য যদি আপনারা ভিডিও বানান তাহলে আপনারা কি করবেন, এখানে সিলেক্ট করে দেবেন। আমি ইউটিউবের এটা আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট, তো ক্রিয়েটের উপরে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েটের উপরে ক্লিক করার পরে এখন আপনারা আপনাদের ভিডিওগুলো যেগুলো আপনারা শ্যুট করে রাখছেন সেগুলো ভিডিও কি করবেন, আপনারা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এরকম করে আপনারা কি করবেন, সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এখন আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ভিডিওগুলো সবগুলো এখানে আইসে গেছে। তো আপনারা এখানে কিন্তু টাইম লাইনে আইসে গেছেন। তো ধরে নেন আপনাদের ভিডিওতে আপনারা এখান থেকে এতটুক জায়গা আপনারা কি করছেন, কথা বললেন নাই, হয়তো আপনাদের বেকার ভিডিও, তো এই বেকার পার্টটা আপনারা ডিলিট করতে চাইতেছেন। তো আপনারা কি করবেন, এখন এই লেয়ারটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো লেয়ারটার উপরে যখন ক্লিক করে দেবেন, ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন কেসি অপশন। তো এই কেসি অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ট্রিম লেফট, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারতেছেন এদিকের পার্টটা কিন্তু কাটে গেছে গা। তো এখন আপনারা ধরে নেন মিস্টেকে আপনাদের পার্টটা কাটে গেছে গা, তো আপনাদের কাটা লাগছিল না, তো আপনারা ঘুরে নিয়ে যেতে চাইতেছেন কিভাবে আনবেন। তো আপনারা কি করবেন, এখানে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু আইসে গেছে। তো ধরে নেন আপনাদের ভিডিওটা মাঝে কাটতে হইতাছে, মাঝের কোনো একটা পার্ট আপনারা বেকার পার্ট বানাইছেন, তো সেটা কিন্তু কাটতে চাইতেছেন আপনারা। তো কিভাবে কাটবেন, ধরে নেন এখান থেকে এতটুক পার্ট কিন্তু আপনারা কাটতে চাইতেছেন। তো এখন কি করবেন, এখানে দেখতে পারতেছেন এই যে এই অপশনটাতে আপনারা কি করবেন, ক্লিক করে দেবেন। তো এই অপশনটাতে ক্লিক করার পরে এখন আপনারা অল্প এইদিকে নিয়ে আসবেন। আনার পরে এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারতেছেন এই অপশনটাতে আবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন মাঝে কিন্তু একটা পার্ট হয়ে গেছে গা। তো এই পার্টটাকে আপনারা ডিলিট করবেন। এখন এখানে পার্টটার উপরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন ডিলিট অপশন। তো ডিলিট অপশনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো ডিলিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন ডিলিট হয়ে গেছে গা। তো ধরে নেন আপনাদের ভিডিওতে আপনারা শেষে কোনো জায়গায় আপনারা ডিলিট করতে কাটতে চাইতেছেন, তো এখন আপনারা কিভাবে কাটবেন, আপনারা কি করবেন, এই পার্টটাকে আপনারা এরকম করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কেসি অপশনে ক্লিক করবেন। আপনারা এখানে দেখতে পারতেছেন ট্রিম রাইট, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন ডিলিট হয়ে গেছে কিন্তু।
তো বন্ধুরা, বেকার পার্টগুলো কিভাবে কাটতে হয় আপনাদেরকে আমি শিখাইলাম। তো ধরে নেন আপনাদের ভিডিওটা এই ভিডিওর থেকে এই ভিডিওতে কিন্তু আপনাদের ডাইরেক্ট কিন্তু আইসা গেছে। তো আপনারা কিন্তু মাঝে কোনো না কোনো ট্রানজ্যাকশন আপনারা লাগাইতে চাইতেছেন, তো কিভাবে লাগাবেন এখানে আপনারা দেখবেন ভালোভাবে। এখানে আপনারা জুম করে নেবেন, জুম করার পরে এই দেখতে পারতেছেন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটাতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে বহুতগুলো ইফেক্ট কিন্তু এখানে আছে। তো আপনারা কী করবেন, একটা একটা ইফেক্ট আপনারা কী করবেন এখান থেকে চেক করে নেবেন। তো আপনাদেরকে আমি একটা একটা করে দেখাইতেছি। তো এটাতে যখন আপনারা ক্লিক করবেন দেখতে পারতেছেন এরকম করে আসবে। তো এরকম এটাতে ক্লিক করার সাথে সাথে এরকম করে আসবে। নানান ধরনের কিন্তু এখানে আছে। তো আপনাদের হিসাবে যেটা ভালো লাগে সেটা আপনারা এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি প্লে করে দেখাইতেছি। এ দেখতে পারলেন এরকম করে কিন্তু আসে। তো আপনারা যদি এখানে চান স্পিডটা, আপনাদের স্পিডটা আপনারা কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন কিন্তু। তো আর যদি আপনারা চান এই ট্রানজ্যাকশনটা আপনারা ডিলিট করে দিতে, তাহলে আপনারা কী করবেন, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন নান, তো আপনারা এখানে সিলেক্ট করবেন, আপনাদের ট্রানজ্যাকশনটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এরকম করে কিন্তু ট্রানজ্যাকশন কিন্তু লাগাইতে হয়। তো ধরে নেন আপনাদের ভিডিওতে কোনো জায়গায় স্ক্রিনশট লাগাইতে চাইতেছেন আপনারা, তো কিভাবে লাগাবেন? তো এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারতেছেন লেয়ার, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। লেয়ারে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন মিডিয়া, তো মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে আপনাদের স্ক্রিনশটটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু আইসে গেছে। তো এখন আপনারা কি করবেন, এটাকে যেখানে চান আপনারা সেখানে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন, বড় ছোট করতে পারবেন এরকম করে কিন্তু। তো ধরে নেন আপনাদের এই স্ক্রিনশটের উপরে কিন্তু আপনারা মোবাইল ফ্রেম লাগাইতে চাইতেছেন, তো কিভাবে লাগাবেন তো আপনাদেরকে আমি দেখাইতেছি। তো এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারতেছেন মিডিয়া, মিডিয়াতে ক্লিক করে দিবেন। মিডিয়াতে ক্লিক করার পরে এখন আপনারা আপনাদের ফোনের থেকে আপনাদের মোবাইল ফ্রেমটা যেটা ডাউনলোড করছেন, তো গুগলের থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা সেই মোবাইল ফ্রেমটা সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু মোবাইল ফ্রেমটা চলে আসে। তো আপনারা কি করবেন, মোবাইল ফ্রেমটা আপনারা কি করবেন, এখান থেকে এরকম করে এটার উপরে রেখে দিবেন, এরকম করে আপনারা বড় করে নেবেন। দেখতে পারতেছেন, এ দেখতে পারতেছেন এখানে কিন্তু মোবাইল ফ্রেমটা আপনারা এরকম করে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। তো আপনাদের হিসাবে এখানে কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের মোবাইল ফ্রেম আর স্ক্রিনশটটা। যদি ডিলিট করতে চান তাহলে কি করবেন, এটার উপরে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ডিলিটে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। তো মোবাইল ফ্রেমের উপরে আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ডিলিটে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। তো এরকম করে কিন্তু ডিলিট করতে হয়। তো ধরে নেন আপনাদের ভিডিওতে কোনো কোনো জায়গায় কিন্তু আপনাদের কিন্তু ব্লার করতে হয়, তো আপনারা কিভাবে ব্লার করবেন? তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ইফেক্ট, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন বেসিক ইফেক্ট, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনাদের সামনে কিন্তু দুইটা আসবে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন কিন্তু। তো সিলেক্ট করে দিবেন এরকম করে। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা আপনারা যেখানে চান সেখানে কিন্তু আপনাদের ব্লারটা কিন্তু লাগাইতে পারবেন, আপনারা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, এরকম করে কিন্তু দেখতে পারতেছেন আপনারা। তো ধরে নেন ব্লারটা আপনারা ডিলিট করতে চাইতেছেন, এতটুকু জায়গা আপনারা ডিলিট করতে চাইতেছেন, তো কিভাবে ডিলিট করবেন? এই লেয়ারটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে নিচের দিকে যাবেন, এখানে কেসি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা যদি এদিকে ডিলিট করতে চাইতেছেন তাহলে আপনারা কি করবেন, ট্রিম রাইট, তো আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন ডিলিট হয়ে গেছে কিন্তু। এরকম করে কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু কোনো কোনো জায়গায় কিন্তু আপনারা ব্লার করে নিতে পারবেন কিন্তু। তো ধরে নেন আপনারা ইফেক্টটা ডিলিট করে দিবেন। তো ডিলিট করার জন্য এটাকে সিলেক্ট করবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে কিন্তু। এখন আপনারা ধরে নেন আপনাদের ভিডিওতে আপনারা কিছু লিখতে চাইতেছেন, তো আপনারা কিভাবে লিখবেন? এখন আপনারা এখানে দেখতে পারতেছেন টেক্সট, তো এখন আপনারা এখানে ক্লিক করে দিবেন। টেক্সটে ক্লিক করার পরে এখন আপনারা যেটা লিখতে চাইতেছেন সেটা আপনারা এখানে লিখে দিবেন। তো এখন আমি এখানে লিখে দিছি Genuine Update. তো এরকম করে লিখে দিছি, আমার চ্যানেলের নাম লিখে দিছি। লেখার পরে ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু লেখাটা কিন্তু হয়ে গেছে। তো এখন আপনারা এটাকে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। তা আপনারা চান এখানে কালার, এটাকে কালার করবেন। তো আপনারা কি করবেন, এখন আপনারা এখানে দেখতে পারতেছেন কালার, তো কালারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেই কালারটা চান সেই কালারটা আপনারা আপনাদের হিসেবে কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো সিলেক্ট করার পরে রাইটে ক্লিক করে দেবেন, সিলেক্ট হয়ে গেছে, এখানে দেখতে পারতেছেন আপনারা। তো আপনারা ধরে নেন আপনাদের লেখাটা যখন উঠবে, উঠার পরে কিন্তু যে কোনো একটা অ্যানিমেশনে কিন্তু উঠবে। তো কীভাবে কীভাবে লাগাবেন, তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ইন অ্যানিমেশন, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের হিসেবে বহুতগুলো অ্যানিমেশন আছে, আপনারা সিলেক্ট করতে পারবেন। আমি একটা একটা আপনাদেরকে সিলেক্ট করে দেখাইতেছি। তো এই দেখতে পারতেছেন এটা কিন্তু এরকম করে আসবে, তারপরে এটা কিন্তু এরকম করে আসবে, তারপরে এটা এরকম করে আসবে। তো আপনাদের হিসেবে আপনারা এখানে কিন্তু ইফেক্টটা লাগাইতে পারবেন। হয়তো আপনারা এখানে কিন্তু স্পিডটা কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন, এরকম করে কিন্তু আপনারা লাগাবেন। হয়তো আপনাদের যখন লেখাটা চলে যাবে, তো চলে যাওয়ার পরেও কিন্তু একটা অ্যানিমেশন লাগাইতে হয়। তো আপনারা এটা কীভাবে লাগাবেন, তো এখন আপনারা দেখতে পারতেছেন আউট অ্যানিমেশন, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের হিসেবে এখানে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পারতেছেন এরকম করে কিন্তু টেক্সট লিখতে পারবেন আপনারা আপনাদের ভিডিওতে। এখন আপনারা যদি টেক্সটটা ডিলিট করতে চাইতেছেন, তো এই টেক্সটের উপরে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। এরকম করে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর উপরে কিন্তু কিছু না কিছু লিখতে পারবেন আপনারা। তো ধরে নেন আপনাদের ভিডিওতে আপনারা গ্রিন স্ক্রিন কিছু আপনারা ভিডিও এখানে অ্যাড করতে চাইতেছেন, তো আপনারা কিভাবে অ্যাড করবেন? এখন আপনারা এখানে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে আপনারা যেই গ্রিন স্ক্রিন ভিডিওটা ডাউনলোড করে রাখছেন সেই ভিডিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি ডাউনলোড করে রাখছি, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে এখন দেখতে পারতেছেন এই ভিডিওটা কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিওটা এখানে কিন্তু চলে আসে। এটাকে আপনারা ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। তো এখন আপনারা গ্রিন স্ক্রিনটা কিন্তু এখানে কিন্তু আপনারা রিমুভ করতে চাইতেছেন, তো এখন আপনারা কি করবেন, অল্প নিচের দিকে চলে যাবেন। আসার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ক্রোমা কি, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটাকে আপনারা কি করবেন, এনেবল করে দিবেন। তো এনেবল যখন করবেন, করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনাদের সামনে আপনাদেরকে আমি দেখাইলাম। তো আপনারা যদি অল্প অল্প হালকা হালকা যদি এখানে গ্রিন স্ক্রিনটা থাকে, তাহলে আপনারা এটাকে কি করবেন, অল্প হালকা আপনারা কি করবেন এখানে আপনারা বাড়াই দিবেন। তো বাড়াই দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এরকম করে কিন্তু আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আপনারা ডিলিট করতে চাইলে এটাকে আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনারা ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। বাস এরকম করে কিন্তু আপনারা কিন্তু গ্রিন স্ক্রিন লাগাইতে পারবেন। তো ধরে নেন আপনাদের ভিডিওতে আপনারা কিছু মিউজিক অ্যাড করতে চাইতেছেন, ব্যাকগ্রাউন্ডের যেটা মিউজিক থাকে সেই মিউজিকটা আপনারা অ্যাড করতে চাইতেছেন। তো আপনারা কিভাবে অ্যাড করবেন আপনাদেরকে আমি দেখাইতেছি। তো মিউজিকটা অ্যাড করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন অডিও, তো অডিওতে ক্লিক করে দিবেন। অডিওতে ক্লিক করার পরে এখানে অ্যালাউ দিয়ে নেবেন। অডিওতে ক্লিক করার পরে এখন আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন সংস, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যেই মিউজিকটা আপনারা ডাউনলোড করে রাখছেন, যেটা আপনারা অ্যাড করতে চাইতেছেন, সেই মিউজিকটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন প্লাস অপশান, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মিউজিকটা কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনারা মিউজিকটা যেখানে চান আপনারা সেখানে কিন্তু অ্যাড করতে পারবেন এরকম করে। তো এখন আপনারা ধরে নেন আপনাদের মিউজিকটা এখান থেকে এতটুকু জায়গা আপনাদের প্রয়োজন নাই, তো আপনারা ডিলিট করতে চাইতেছেন। তো তার জন্য আপনারা কী করবেন, এই মিউজিকের উপরে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি এদিকে কাটতে চাইতেছেন তাহলে ট্রিম রাইট এটাতে আপনারা ক্লিক করবেন। আর যদি এদিকে আপনারা ডিলিট করতে চাইতেছেন তাহলে আপনারা ট্রিম লেফট এখানে ক্লিক করবেন। তো আমি এদিকে দেখতে পারতেছেন ডিলিট করে দিলাম কিন্তু এদিকের পার্টটা। তো এরকম করে কিন্তু আপনারা মিউজিকটা লাগাইতে পারবেন। তারপরে আপনাদের মিউজিকের যেটা সাউন্ড ভলিউম ওইটা কিন্তু আপনারা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এখানে লেয়ারটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনাদের মিউজিকের ভলিউম যেটা আছে সেটাকে কিন্তু আপনারা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। হয়তো আপনারা ব্যাকগ্রাউন্ডে যদি ইউজ করেন তাহলে আপনারা হালকা রাখবেন, এখানে দশ বা আট দশ এরকম করে কিন্তু আপনারা এখানে কিন্তু রাখবেন। তো আপনাদেরকে মিউজিক কিভাবে অ্যাড করতে হয় তাও শিখে দিছি। তো যদি এটাকে ডিলিট করতে চাইতেছেন এটা পার্টটার উপরে সিলেক্ট করবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে কিন্তু। তো ধরে নেন আপনাদের ভিডিওতে আপনারা কিছু ভয়েস দিতে চাইতেছেন, তো ভয়েস দিবেন আপনারা কিভাবে, এখানে দেখতে পারতেছেন আর ই সি, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যালাউ দিয়ে নেবেন। এখানে অ্যালাউ দিয়ে নেওয়ার পরে এখন আপনারা স্টার্টে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শিখাইতেছি কিভাবে কাইনমাস্টার দিয়ে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে হয়। তো আজকে আপনি ক্লিক করবেন, আপনাদের রেকর্ড কিন্তু অফ হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি প্লে করে দেখাইতেছি রেকর্ডটাকে। অ্যালাউ দিয়ে নেওয়ার পরে এখন আপনারা স্টার্টে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা তো দেখতে পারলেন এরকম করে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে কিন্তু ভয়েসও দিতে পারবেন। তো এটাকে যদি ডিলিট করতে চান এটার উপরে আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ডিলিটে ক্লিক করে দেবেন, ডিলিট হয়ে যাবে কিন্তু। হয়তো আপনাদের ভিডিওটা আপনারা জুম করতে চাইতেছেন, তো জুম আপনারা কিভাবে করবেন, এখন আপনারা এই লেয়ারটার উপরে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখন আপনারা অল্প নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন প্যান অ্যান্ড জুম, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। অপশনটাতে ক্লিক করার পরে এখন আপনারা কি করবেন, আপনাদের ভিডিওটা এখানে আপনারা দুই আঙ্গুল দিয়ে এরকম করে আপনারা জুম করে নেবেন। এই দেখতে পারতেছেন এরকম করে কিন্তু আপনারা জুম করতে পারবেন আপনাদের ভিডিওটা। দেখতে পারতেছেন জুম হয়ে গেছে কিন্তু এখানে। তো বন্ধুরা আপনাদেরকে আমি বলছিলাম ভিডিওতে কিন্তু প্রথমে বলছিলাম কাইনমাস্টারের যেটা ওয়াটারমার্ক সেটা কিভাবে রিমুভ করতে হয়। তো আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করার পরে এখন আপনারা এখানে প্রথমে দেখতে পারবেন ইয়ারলি, ইয়ারলি কিন্তু এখানে আছে তিন হাজার সাতশো পঁচানব্বই টাকা কিন্তু এখানে কিন্তু আছে। পে করার পরে কিন্তু আপনারা এক বছরে কিন্তু আপনারা পুরো ফ্রি পাবেন। তারপরে আপনারা মান্থলি এখানে দেখতে পারবেন পাঁচশো পঁচাত্তর টাকা কিন্তু আছে। যদি আপনারা পাঁচশো পঁচাত্তর টাকা এখানে দেন, দেওয়ার পরে কিন্তু আপনারা কিন্তু এক্সট্রা কিন্তু বহুত কিন্তু ফিউচার পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু যদি আপনারা ভালোভাবে যদি ইউটিউবে কাজ করতে চাইতেছেন, আপনারা এডিটিং ভালোভাবে যদি করতে চাইতেছেন, তাহলে কিন্তু আপনারা মান্থলিটা কিন্তু আমার হিসেবে কিন্তু নেওয়াটা অনেক প্রয়োজন আপনাদের। তো আপনারা কিন্তু এরকম করে কিন্তু আপনারা নেওয়ার পরে কিন্তু ভালোভাবে আপনারা এডিটিং করতে পারবেন। তো এখন আপনারা ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এখন আপনারা এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এই অপশানটাতে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের হিসাবে আপনাদের কোয়ালিটিটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন সাতশো বিশ, এটা তো আপনারা ই করতে পারবেন। তারপরে হাজার আশি, এটা তো আপনারা সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পরে এখন আমি কিন্তু এই হাজার আশি এটাতে কিন্তু আমি সিলেক্ট করি। তো এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন সেভ এস ভিডিও, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের গ্যালারিতে কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে কাইনমাস্টার দিয়ে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে হয়। তো যদি আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখতে পারছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।